মা, মা, আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে।
উফ, শান্তি করে যে ছেলেটাকে খাওয়াবো তারও উপায় নেই।
সব সময় শুধু খাই খাই করলেই হবে না। শোন, মেয়ে হয়ে জন্মেছিস, সব সময় শুধু খাই খাই করলে হবে না, বুঝলি?
সত্যি বলছি দাদিমা, আমার খুব খিদে পেয়েছে।
তবে রে, এক কথা তোর কানে যায় না।
কি হলো মা, তুই কাঁদছিস কেন?
আমার খুব খিদে পেয়েছে, তাই আমি খেতে চেয়েছিলাম, সেই জন্য ওরা আমাকে মেরে ঘর থেকে বার করে দিল।
আচ্ছা মা, মেয়েটা নয় একটু খেতেই চেয়েছে, তাই বলে তুমি ওর সাথে এরকম ব্যবহার করবে?
বাবা, মেয়ের প্রতি দেখছি দরদ উতলে পড়েছে। অতই যখন দরদ, কেন মেয়েকে খাবার কিনে খাওয়া না?
প্রয়োজন হলে তাই খাওয়াবো। সত্যি মা, আজ তোর জন্য আমার খুব আফসোস হচ্ছে, শুধুমাত্র কন্যা সন্তান হয়ে জন্মেছিস বলে। তোর মা সে অপমান সহ্য করতে না পেরে তোকে রেখে সে না ফেরার দেশে চলে গেল। আর আজ আমি নিজেই খাল কেটে কুমির এনেছি। জানি না এই সৎমা পরিবার আর এই সমাজের মানুষের কাছে এই মা মরা মেয়েটাকে কন্যা সন্তান হয়ে জন্মেছে বলে কতই না অবহেলা সহ্য করতে হবে।
তুমি একদম দুঃখ পেও না আব্বু, উনি আমার যতই সৎমা হোক না কেন কখনোই আমি ওনাকে দুঃখ দেব না, আর বুঝতেও দেব না উনি আমার সৎমা। আর রইল বাকি অবহেলা, মানুষের অবহেলাটাকে না হয় আমি ভালোবাসা বলে মেনে নেব, তাহলে তো আর আমার কোনো কষ্ট হবে না বলো।
উপর আল্লাহ তোর ভালো কর, তুই জীবন অনেক বড় হ মা, অনেক বড়।
মারো, আরো বেশি করে মারো, হতচ্ছাড়িকে মেরে ওর পা দুটো ন্যাংরা করে দাও।
আপনি একদম ঠিক বলেছেন মা, মেরে ওর পা দুটো ন্যাংরা করে দেই, যাতে ভবিষ্যতে ওই পা দিয়ে হেঁটে আর বাড়ির বাইরে না যেতে পারে।
ঠিক বলেছ বৌমা।
আমাকে আর মেরো না মা, আমি খুব ব্যথা পাচ্ছি।
ব্যথা পাচ্ছিস? ব্যথা দেওয়ার জন্যই তো তোকে মারছি।
এইবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমাদের না বলে কোথাও যাব না।
তবে রে।
থামো বৌমা, আর মেরো না, খোকার বাড়ি আসার সময় হয়ে গিয়েছে। খোকা যদি আবার এসে এইসব দেখে ফেলে তাহলে কিন্তু খুব রেগে যাবে।
বেশ তবে, আর তোকে বলছি কথাটা যেন মনে থাকে।
খাও দাদু ভাই, পেট ভরে খাও। বৌমা বলছি দাদু ভাইকে আর চারটে ভাত দাও না।
না দাদিমা, আর না, আমার পেট ভরে গেছে, আমি আর পারবো না।
তাই বললে হয়? পুরুষ হয়ে জন্মেছ, পৃথিবীতে অনেক বুদ্ধি আর অনেক শক্তির দরকার, আর সেই জন্য বেশি বেশি করে খেতে হবে।
হ্যাঁ, মা একেবারে ঠিক বলেছে। আমি যখন তোদের বয়সে ছিলাম না, তুই তো কি খাস, এরকম দুথালা ভাত আমি একাই খেয়ে নিতাম।
হ্যাঁ, খেয়ে যে কত শক্তি বাড়িয়েছ সেটা নিজের চোখেই দেখতে পাচ্ছি।
থাম থাম, অনেক হয়েছে, খেতে বসে অত হাসতে নেই। আচ্ছা, তোমরা এখানে সবাই, আমাদের খাওয়া শেষ। নাসরিনকে দেখছি না, Nasrin খাবে না?
ও একটু কাজ করছে, সময় হলে ঠিক খাবে, ও নিয়ে তোমাকে ভাবতে হবে না। আর তাছাড়া এমন কোনো দিন গিয়েছে যে তোমার আদরের দুলালি মেয়ে না খেয়ে দিন কাটিয়েছে? Nasrin, Nasrin.
হ্যাঁ মা, আমাকে ডাকছো?
বলছি আমাদের খাওয়া দাওয়া শেষ, হাঁড়িতে যে কটা ভাত আছে খেয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে রান্নাঘরে রেখে দিবি।
ঠিক আছে মা। মা,
কি হলো, কিছু বলবি?
বলছিলাম যে হাঁড়িতে তো ভাত নেই, অল্প কটা ভাত।
কই দেখি। ও মা, এই ভাতে হবে না তোর?
দেখ Nasrin, বাপের বাড়ি বলে তাও সবশেষে দুমুঠো হলেও খেতে পাচ্ছিস, আর শ্বশুর বাড়ি হলে এইটুকুও পাবি না।
আর তাছাড়াও কন্যা সন্তান হয়ে জন্মেছ, এইটুকু তো তোমাকে সহ্য করতেই হবে বাছা।
মা, আমার কাপড় কাচা শেষ, এবার কি করব?
বেশ, তাহলে এবার ঘরটা ঝাড়ু দিয়ে দে।
ঠিক আছে।
শোন,
হ্যাঁ মা, বলো।
ঝাড়ু দেওয়া হয়ে গেলে কটা এঁটো বাসনও আছে, সেইগুলোও ধুয়ে দিস।
ঠিক আছে মা।
বলছি, তুমি যে বাচ্চা মেয়েটাকে দিয়ে এইভাবে সংসারের সব কাজ করে নিচ্ছ, সেটা কি ঠিক হচ্ছে?
বাচ্চা না ছাই। শোনো, তোমার ওই মেয়ে যদি আজ বিয়ে দিয়ে দিই তাহলে কাল দুই বাচ্চার মা হয়ে যাবে। আর তাছাড়াও ও মেয়ে হয়ে জন্মেছে, সংসারের কাজ করবে না তো বসে বসে খাবে?
আর অতই যদি বসে বসে খাওয়ার শখ হয় তাহলে মেয়ে হয়ে না, ছেলে হয়ে জন্মাতে হতো, বুঝলি?
মা, ও মা।
কি হলো, এত চিৎকার করে ডাকছিস কেন? কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ, ওই যে তোমাকে বলেছিলাম না সুরজ ভাই আসবে, তাই আমি সুরজ ভাইকে আনতে যাচ্ছি।
ওম্মা, তাই নাকি? আজ বুঝি সুরজ দাদু ভাই আসবে? যা যা দাদু ভাই, সাবধানে যা।
বেশ, তাহলে আমি এখন আসি।
আরে মাস্টার মশাই, আপনি?
আরে বৌদি, ভালো আছেন তো? আসলে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম Nasrin আর Sufiyan এর সাথে দেখা করে যাই।
ভালো তো। Nasrin, ওনাকে বসার জায়গা দে।
হ্যাঁ হ্যাঁ মা।
আচ্ছা দাদা, ওরা মন দিয়ে লেখাপড়া করে তো?
সত্যি কথা বলতে ওরা দুজনেই খুবই ভালো, খুবই শান্ত, আবার পড়াশোনাতেও বেশি মনোযোগী।
আমি জানি তো, আমার দাদু ভাইয়ের মতো ছেলেই হয় না। দেখো বৌমা, একদিন আমার দাদু ভাই পড়াশোনা করে বড় অফিসার হবে।
কিন্তু আমার মনে হয় Sufiyan বড় হয়ে অফিসার হবে কিনা জানি না, কিন্তু আপনারা যদি নাসরিনকে একটু ভালোভাবে গাইড দেন তবে দেখবেন ও ঠিক একদিন আপনাদের মুখ উজ্জ্বল করবে।
তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? যা, তোর মাস্টার মশাইয়ের জন্য চা করে নিয়ে আয়।
হ্যাঁ মা।
না না থাক, চা করতে হবে না। আর তাছাড়া আমি চা খাই না মা, আমার আবার পড়ানো আছে, আমাকে যেতে হবে। আপনাদের সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
আমাদেরও। সময় পেলে আবার আসবেন।
অবশ্যই।
আরে Sufiyan, তোরা টিউশনে যাচ্ছিস নাকি?
হ্যাঁ ভাই। কেন, তুমি আমাদের সাথে যাবে?
হ্যাঁ চল, বাড়িতে থেকে একা একা বোরিং হব তো, তার থেকে না হয় আমিও তোদের সাথে যাই।
সত্যি ভাই? তাহলে চলো আমরা সবাই মিলে একসাথে যাই, খুব মজা হবে।
কি হলো বৌমা?
হ্যাঁ বলছি। Nasrin শোন।
হ্যাঁ মা বলো।
বলছি আজ তোকে পড়তে যেতে হবে না, আসলে আজ আমার শরীরটা খুব খারাপ করছে।
মন খারাপ করিস না, মামি যখন বলছে শরীর খারাপ তখন না আজকে তোকে যেতে হবে না।
দেখেছো আমার দাদু ভাইয়ের কত বুদ্ধি? এই না হলে আমার সোনার চাঁদ দাদু ভাই।
বেশ তাহলে।
আচ্ছা ভাগ্নে, বাড়িতে সবাই ভালো তো?
হ্যাঁ মামা।
শোনো ভাগ্নে, পরীক্ষা তো শেষ তোমার, একবার যখন এসেই পড়েছো তখন কটা দিন এখানে থেকেই যেও, হুট করে আবার বাড়ি চলে যেও না।
এত করে যখন বলছেন তখন না হয় দুদিন থেকেই যাব।
আচ্ছা দাদিমা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
কি কথা বল?
আসলে আমি ছোটবেলা থেকে দেখে আসছি, আমি আর Nasrin দুজন একসাথে বড় হয়েছি, অথচ তুমি Nasrin থেকে আমাকে বেশি ভালোবাসো, কিন্তু কেন?
আরে পাগল, তুই যে আমার সাত রাজার ধন এক মানিক, আমার বংশের প্রদীপ, তোকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো?
আচ্ছা নানিমা, Sufiyan যদি বংশের প্রদীপ হয় তাহলে Nasrin কেন বংশের প্রদীপ নয়?
Nasrin তো মেয়ে, আজ বিয়ে দিলে কাল পরের বাড়ি চলে যাবে, আর তোর আজীবন আমার এই ভিটেতে থাকবি। তোদের বিয়ে হবে, তোদের ছেলে মেয়ে হবে, তারাও আমার এই ভিটে আলো করে রাখবে।
তাই বুঝি?
হ্যাঁ, আমি ছোটবেলায় আমার দাদি নানিদের কাছ থেকে শুনেছি যে পুত্র সন্তান হলো বংশের প্রদীপ।
বেশ, তোমাদের এবার গল্প শেষ হলে এবার তোমরা ওঠো, আমি যাদের এখন লেখাপড়া শেখাবো।
বেশ, তবে আমারও কিছু কাজ আছে।
Sufiyan, Nasrin, তোরা ঘর থেকে তোদের বই খাতা নিয়ে আয়।
ঠিক আছে ভাই। কি হলো মা, তুমি আমার বই খাতা কেড়ে নিলে কেন?
তোকে আর পড়াশোনা করতে হবে না, মেয়ে মানুষ লেখাপড়া শিখে কি করবি? তার থেকে বরং আমার সাথে রান্নাঘরে চল, আমার অনেক কাজ আছে, আমার হাতে হাত লাগাবি। ভবিষ্যতে শ্বশুরবাড়ি গিয়ে তো এটাই কাজে লাগবে।
বৌমা, তুমি একদম ঠিক বলেছ। আর তাছাড়াও মেয়ে মানুষ এত লেখাপড়া শিখেই বা কি করবে? আর তুই তো এত লেখাপড়া শিখে বিদ্যাসাগর হবি না।
বিদ্যাসাগর তো ছেলে ছিল, আসলে Nasrin তো লেখাপড়া শিখে সারদা দেবী হবে, কি বলিস?
অত কথা বাড়িয়ে লাভ নেই, তুই খাতা পেন রেখে রান্নাঘরে আয়, নইলে আমি রেগে গেলে যে কি হতে পারে আশা করি সেটা তুই ভালোই জানিস।
না না মা, আমি এক্ষুনি এগুলো রেখে আসছি।
আচ্ছা মামি, সুফিয়ানকে দেখছি না।
আসলে ওর একটা বন্ধু ফোন করেছিল, তাই ও তাড়াতাড়ি করে রেডি হয়ে স্কুলে চলে গেছে।
আচ্ছা বুঝলাম, তুমি একটা কাজ করো, তাড়াতাড়ি চট করে আমাকে খাবার দাও তো, আমার খুব খিদে পেয়েছে।
ও এই ব্যাপার। Nasrin, Nasrin, বলছি সুরজের খুব খিদে পেয়েছে, ওকে কিছু খেতে দে তো।
ঠিক আছে মা।
আচ্ছা Nasrin, তোকে দেখে মনে হচ্ছে তোর খুব তাড়া আছে।
আসলে মা, অনেক লেট হয়ে গিয়েছে তো, আমি আবার স্কুলে যাব তাই।
স্কুল মানে? আমি যে তোকে কাল বললাম তোর লেখাপড়া শেখার কোনো দরকার নেই। আর তাছাড়াও তোকে বলা হয়নি, আমি মা আর তোর আব্বু মিলে সিদ্ধান্ত নিয়েছি যে এবার তোর বিয়ে দিয়ে দেব।
বিয়ে মানে?
হ্যাঁ বিয়ে। আর তাছাড়াও মেয়ে হয়ে যখন জন্মেছিস তখন আজ না হয় কাল শ্বশুরবাড়ি যেতেই হবে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিয়ে তোকে বিদায় করাই ভালো।
আচ্ছা মামি, তুমি নাসরিনের বিয়ে দিতে চাও সেটা ভালো কথা, কিন্তু বিয়ে নিয়ে ওর তো কিছু মতামত থাকার দরকার বলো। আর তাছাড়াও ও পড়াশোনায় খুব ভালো, ওকে যদি তোমরা লেখাপড়া শেখাও তাহলে ও ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারবে।
দেখো সুরজ, তুমি বয়সে অনেক ছোট, আর এসব সংসারের বিষয়ে তুমি কিছু বোঝো না, তাই তুমি কথা না বললেই ভালো।
হ্যাঁ দাদু ভাই, তুমি চুপ করো। আর Nasrin, তুই আর অমত করিস না। আর একটা কথা মাথায় রাখবি, বড়রা যা করে ছোটদের ভালোর জন্যই করে।
হ্যাঁ, বিকালে রেডি হয়ে থাকিস, আজ বিকালে ছেলের বাড়ি থেকে লোক আসবে।
কিরে Nasrin, তুই কাঁদছিস?
কাঁদবো না তো কি করব? আব্বার মুখে শুনেছি, আমি যখন এই পৃথিবীতে আমার মায়ের কোলে আসি তখন আমার মা কন্যা সন্তান জন্ম দিয়ে দিন রাত কথা শোনাতো, অত্যাচার করতো। আমার মা অত্যাচার সহ্য না করতে পেরে আত্মহত্যা করে। আবার আমার জীবনে মার রূপে সৎ মা আসে, কখনো ওনাকে সৎ মা রূপে নয়, নিজের মায়ের মতো ভালোবাসি। তা সত্ত্বেও ওরা দিনের পর দিন আমার সাথে অবিচার করে। তার একটাই কারণ, আমি মেয়ে হয়ে জন্মেছি।
আসলে কি জানিস, সমাজে কিছু খারাপ মানুষদের জন্যই আজ তোদের মতো মেয়েরা এত ট্যালেন্ট থাকায় সব কিছুতেই পিছিয়ে। তবে তুই চিন্তা করিস না, যে যতই তোর খারাপ যাক না কেন, উপরে একজন আছেন, তিনি যা করবেন নিশ্চয় তোর ভালোর জন্যই করবেন।
বলছি অনেকক্ষণ হলো এসেছি, আসলে ঝড় বৃষ্টির সময় তো বুঝতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। Jhilik, Nasrin হয়েছে কিনা দেখো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসো মা বসো। বলছি মা, তোমার নাম কি?
Nasrin খাতুন।
আচ্ছা মা, তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
তুমি কত দূর পড়াশোনা করেছো?
ক্লাস 10।
মাশাল্লাহ। শুনুন মুকলেশ ভাই, আমাদের মেয়ে পছন্দ, আপনারা কি বলেন?
আপনাদের নাই মেয়ে পছন্দ মানলাম, কিন্তু আমাদেরও তো কিছু পছন্দ অপছন্দ আছে বলেন।
তা তো অবশ্যই।
বেশ, তাহলে আপনি এবার ফট করে ছেলের ছবিটা দেখান তো।
ছবি ছবি কি হবে, ছেলে তো আমাদের সাথেই বসে আছে।
বসে আছে মানে?
হ্যাঁ, এই তো আমার পাশে বসে।
মানে আপনি কি বলছেন সেটা ভেবে বলছেন তো?
এতে ভেবে বলার কি আছে, আমরা তো পাত্রর বয়স, ছবি সব কিছু জানিয়ে এবং দেখে এসেছি।
মামি, তোমরা সব কিছু জানতে?
হ্যাঁ জানতাম। দেখো সুরজ, ওনার বয়স বেশি তো কি হয়েছে, ওনার অনেক সম্পত্তি আর টাকা পয়সা আছে। নাসরিনের কিন্তু কোনো কিছুর অভাব হবে না, ও কিন্তু ভালোই থাকবে।
তুমি চুপ করো তো। শুনুন আপনারা, এখন আপনারা আসতে পারেন, আমাদের এই সম্বন্ধ পছন্দ না।
যেটা বলছেন ভেবে বলছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ আর ঠান্ডা মাথায় ভেবে বলছি।
বলছি আরেকবার ভেবে দেখলে হতো না?
যাবেন নাকি?
দেখো দাদু ভাই, তুমি কাজটা কিন্তু একদম ভালো করলে না। ও মেয়ে হয়ে জন্মেছে, আজ না হয় কাল পরের বাড়ি যেতেই হবে। তাতে ছেলের বয়স যদি একটু বেশি হয় তাতে দোষ কিসে?
থামো তো তোমরা, মেয়ে হয়ে জন্মেছে মেয়ে হয়ে জন্মেছে, এই এক কথা শুনতে শুনতে না আমার কান পচে গেল। আচ্ছা নানিমা, আচ্ছা মামি, একবার ভেবে দেখো তো, আজ না হয় তোমরা কেউ শাশুড়ি কেউ কারোর মা, কিন্তু তোমরাও একদিন কোনো মায়ের কোলে কন্যা সন্তানের রূপ নিয়ে জন্মেছো। তখন কি তোমার বাড়ির লোকেরা তোমার সাথে এরকম ব্যবহার করতো?
মোটেই না। আমি ছিলাম আমার বাপের বাড়ির একমাত্র আদরের কন্যা, আর তারা আমাকে খুব যত্নের সাথে মানুষ করেছে।
মামি তুমি?
আমি ছিলাম আমার মায়ের প্রথম কন্যা সন্তান, যার জন্য তারা কখনোই আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি।
বাহ, কি সুন্দর বিচার তোমাদের। যেখানে তোমরা মেয়ে হয়ে জন্মে এত সুখ আনন্দ উপভোগ করে বড় হয়ে উঠেছো, সেখানে দেখো এই নিষ্পাপ অসহায় মেয়েটার কি কপাল, শুধুমাত্র নিজে কন্যা হয়ে পৃথিবীতে এসেছিল বলে তার মায়ের ওপর অত্যাচার করা হয়েছে। তার মা সহ্য না করতে পেরে সে আত্মহত্যা করেছে। আজও অনাথ কেন জানো? শুধুমাত্র তোমাদের মতো মানুষদের জন্য। যেখানে আজ আমাদের দেশ চালাচ্ছে একজন মেয়ে, সেখানে আজও তোমরা ছেলে মেয়ের ভেদাভেদ নিয়ে বসে আছো। শুধু কি তাই, আজ কন্যা সন্তান বলে ওর ভবিষ্যৎটাকে দাঁড় করিয়ে একজন বুড়ো জমের সাথে বিয়ে দিতে যাচ্ছিলে, যাতে তোমাদের মাথা থেকে বোঝা নামে।
তুমি একদম ঠিক বলেছো ভাগ্নে।
তাই বুঝি? আচ্ছা, এতদিন আপনি ঠিক ভুলের বিচার করতে পারেননি?
আসলে এই বাড়িতে তোমার মামি যা বলে সেটাই শেষ কথা, তার কথার উপর কথা বলার সাহস কখনোই হয়নি।
তাই যদি হয় তাহলে আজ অন্তত আর সাহস দেখিও না। আর তোমরা শোনো, আজকের পর থেকে তোমাদের আর নাসরিনের ওই বোঝা টেনে নিয়ে বেড়াতে হবে না।
মানে এসব তুমি কি বলছো?
হ্যাঁ নাসরিন, আমি ঠিকই বলছি। আজকের পর থেকে তোকে আর এখানে থাকতে হবে না। যেখানে একজন মেয়ের এত অবহেলা, সেখানে থেকে তোর কোনো লাভ নেই। আজকের পর থেকে আমি তোকে একটা মুক্ত জীবন দেব।